আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের অনলাইনে সবচেয়ে ভাইরাল চমৎকার একটি পার্টি সেট একদমই ডিসকাউন্ট প্রাইসে। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অনলাইনের সবচেয়ে ভাইরাল এবং গর্জিয়াস কালার ইয়েলো মাস্টার্ড কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন। স্লিভস এবং হচ্ছে ঘেরের পোর্শনে একদম হেভি কোয়ান্টিটিতে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 2200 টাকা। যেহেতু দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম ফেব্রিক্স, এটা হচ্ছে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে 2200 টাকা। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স খুবই গ্লেজ একটি ফেব্রিক্স আর খুবই সফট এবং কমফোর্টেবল, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150। অনলাইন অর্ডার ক্ষেত্রে শুধুমাত্র এই ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিই না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের ভাইরাল আরও একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে স্টোনগুলো থাকবে হিট প্রেস মেশিনে বসানো। আবারও বলছি সাইজ হচ্ছে তিনটা, 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটার আরও একটি গর্জিয়াস কালার। এই সেটার সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ কলিজা কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন। ডিটেলস সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি আমসি স্টোন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের স্লিপসে সেম কোয়ান্টিটিতে স্টোন হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ এগুলো অনেকদিন টিকবে। বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং কালার ম্যাচিং করে হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। এই বাজেটে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।